আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি যারা দেখছেন, ভিডিওটি এতটা বেশি শেয়ার করবেন। আমি জানি যে আল্লাহর রাস্তায় দিনই রাস্তা প্রচার করার জন্য ইসলাম এবং কোরআন হাদিসের যারা সবসময় ভালোবাসেন তারা আজকের এই ভিডিওটি এতটাই শেয়ার করবেন। আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামী সবসময় আলোর পথে চলে, ভালো পথে চলার চেষ্টা করে। আজকে আমার পাশে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, এরা গঠনের ভালো যে দিকগুলো রয়েছে আমি পূর্বের ভিডিওতে তুলে ধরেছি। আজকে এই জামাত ইসলামকে নিয়ে দেখেন, এই বাঁধেরহাট বাজারে এই যে দাড়িপাল্লা তৈরি করেছেন আমার কাছের এক ভাই, এবং ওই পাশে আর একটা আছে। আপনারা এদিকে একটু ভিডিও করে দেখান। অনেকেই হয়তো অনেক রকম চিন্তা ভাবনা, ভুল ভ্রান্তি রয়েছে অনেকের মধ্যে। আমি আপনাদেরকে আহ্বান জানাই, এরকম একটা দিনই পথে ইসলাম প্রচারের ক্ষেত্রে কোরআন হাদিসকে যারা ভালোবাসেন, ভিডিওটি চারপাশে এতটাই ছড়া দিবেন। আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামী কখনো অশোভনীয় কাজ করে না, কখনো খারাপ কাজের সাথে সম্পৃক্ত না, সবসময় আহ্বান করে ভালো পথে আসার এবং ভালো পথ দেখানোর। আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, ভিডিওটি দেখার পরে যদি মনে করেন বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা কর্মীর মধ্যে আদর্শ রয়েছে, এরা সবসময় ভালো পথে চলে, ভালো রাস্তা দেখায়, তাহলে আমি আপনাদেরকে আহ অবশ্যই আহ্বান জানাই বাংলাদেশ জামায়াতে ইসলামী যোগ দেওয়ার জন্য। এবং আজকের এই সংগ্রাম দিন ইসলামের সংগ্রাম, আজকের এই সংগ্রাম আমাদের বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রাম। আসুন আমরা হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলিয়ে আজকের এই সংগ্রামটাকে সাফল্য মণ্ডিত করি এবং সবাই সবার জায়গা থেকে একটু বিবেচনা মাথায় রেখে সবসময় চেষ্টা করবেন ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকার। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা আল্লাহকে ভালোবাসেন, যারা কোরআন হাদিসকে ভালোবাসেন, তারা তাদের জায়গা থেকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।
জামাত ইসলামের পক্ষ থেকে লক্ষ কোটি সালাম জানাচ্ছি। এই যে দাঁড়িপাল্লা প্রতীক ইনসাফের প্রতীক, বাংলাদেশ জামাত ইসলামের ইনসাফের প্রতীকের প্রতি কাজ করে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জলে, সৎলোকের শাসন চাই, আল কোরআনের আইন চাই, এই স্লোগানের সাথে জীবন জড়ায় রয়েছে। এই জন্য এই প্রতীকের সাথে কাজ করে সময় অতিবাহিত করে জীবনদার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই, এটাই হচ্ছে আমার চাওয়া। আর এই অনুষ্ঠানের পরিপ্রেক্ষিতে বাঁধেরহাট, বাঁধেরহাট জামাত ইসলামের বাঁধেরহাট বাংলাদেশ, পাবনা জেলা আমিনপুর থানায় বাঁধেরহাট চৌরাস্তার মোড়ে এই দাঁড়িপাল্লা ইনসাফের প্রতীকে আমরা ঝুলায় দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি।
বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামীতে কেন আপনি যোগ দিলেন অন্যান্য দল রেখে?
বাংলাদেশ জামাত ইসলামের যোগ দেওয়ার পিছনে বিভিন্ন কারণ আছে। তাদের প্রথম স্লোগান লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মোস্তফা, বিশ্ব নবী মোস্তফা আমার নেতা তোমার নেতা, নেতা আমার বিশ্ব নবী মোস্তফাই হবে, অন্য কারণে নেতা মানি না। জামাত ইসলাম কখনো গোলাম আজমের নেতা মানে না, মতিউর রহমানকে নেতা নেতা মানে না। বিদায় আল্লাহকে আল্লাহ জেনে আর তার দোস্ত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা জেনেই এই দাঁড়িপাল্লা প্রতীকের উপর কাজ কাম করে যাচ্ছে।
বাংলাদেশ জামাত ইসলামীতে আজকে এই যে আদর্শ সংগঠন, এটা সম্পর্কে আপনি একটু ধারণা দিবেন।
এটা আদর্শ সংগঠন। এই সংগঠনের প্রথম প্রথম সংগঠনের নাম দ্বিতীয় ধারাতে রয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই আকীদায় জামাত ইসলাম প্রতিষ্ঠিত।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন।